হ্যাঁ, কাল লোক লোক। হ্যাঁ।
হ্যাঁ, আজকে কি আজকে কিসের ইয়ে হলো পরিদর্শন?
আজকে কুম্ভ মেলার যে আমাদের বিগত তিন বছর ধরে হয়েছে, এবার তার চতুর্থ বছর, তারই একটা অবজারভেশন চলছে।
কি কি ব্যবস্থা নেওয়া হবে?
ব্যবস্থা বলতে আমাদের সব রকম ব্যবস্থাই নেওয়া হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট এখানে ইনভলভ হয়ে কাজ করছেন এবং আমরাও লোকাল গভর্নমেন্ট এর পার্ট হিসেবে বাঁশবেড়িয়া পৌরসভাও কাজ করছে। সমস্ত রকম ব্যবস্থা, সেফটি অ্যান্ড সিকিউরিটি যাতে আমাদের বাংলায় হচ্ছে, যেহেতু আমরা গঙ্গাসাগরকে যেভাবে আমাদের সিএম করেন, আমরা সেইভাবেই সেই মোড়কেই করার চেষ্টা করছি, যাতে সমস্তভাবে মানুষের সেফটি অ্যান্ড সিকিউরিটির কথা মাথায় রেখে কুম্ভে যে দুর্ঘটনা ঘটে গেছে তার কোনো রকম দুর্ঘটনার আঁচ যাতে আমাদের এখানে না আসে, সে ব্যাপারে আমরা যথা মানে যথাসম্ভব তৎপর।
এটা কি পুরসভা পুরসভার তরফ থেকে কি কি পরিষেবা দেওয়া হবে?
পরিষেবা কি কি থাকবে?
পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকম পরিষেবাই দেওয়া হবে, যেটা আমরা গত বছরও বিগত বছরগুলোতেও দিয়ে এসেছি। আমাদের মেনলি ক্লিনিং থেকে শুরু করে যারা আসবেন তাদের সমস্ত রকম ব্যবস্থাই আমরা পৌরসভা থেকে যা যা করার আমরা সমস্ত ব্যবস্থাই করব।